অতিমাত্রায় মোবাইল ফোন, টেলিভিশন অথবা কম্পিউটার যে বাচ্চারা দেখে তাদের ক্ষেত্রে চোখে কি কি ধরনের সমস্যা হতে পারে এবং এ থেকে পরিত্রাণের উপায় কি?
মোবাইল থেকে যেটা মানে নিয়মিত যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তাদের চোখের উপরে যে প্রলেপ থাকে, একটা তরল প্রলেপ, এটা নষ্ট হয়ে যায় এবং বাচ্চারা চোখ পিটপিট করে। আর তাদের চোখের যে পেশিগুলো আছে যার সাহায্যে আমরা দূরে দেখতে পাই, এই দূরে দেখার অবস্থান থেকে তারা সরে এসে তারা শুধু নিকটে দেখতে পায়, দূরে আর দেখতে পায় না। আর এর বাইরে যেটা না বললেই না এই প্রসঙ্গে, তাদের মানসিক স্বাস্থ্য সাংঘাতিকভাবে ব্যাহত হয় এবং মানে বৈজ্ঞানিকভাবে এটা পাওয়া গেছে, এমনকি তাদের হরমোনের সমস্যা হচ্ছে।
হুম হুম।
এই অতিরিক্ত স্ক্রিন দেখার ফলে দেখা যায় যে তাদের মানসিক নানান প্রভাবের ফলে তাদের হরমোনের সমস্যা শুরুটা হয়ে যাচ্ছে দেড় বছরের মধ্যে।
আচ্ছা, তো এই যে মোবাইল ফোন দেখা থেকে বর্তমানে দেখা যায় যে বাবা মা দুজনই কর্মজীবী, বাচ্চাকে ফোন দিয়ে কিছু একটাতে ব্যস্ত রাখার ব্যাপারটা চলেই আসছে, তো এ থেকে বাচ্চাকে কিভাবে দূরে সরানো সম্ভব?
এটা এটা থেকে বাচ্চাকে রক্ষা করার উপায় হচ্ছে তাকে অন্যান্য অ্যাক্টিভিটি দিতে হবে, কারণ মোবাইল ফোন একমাত্র বিনোদনের মাধ্যম না শিশুদের জন্য।
হুম হুম।
অনেক ক্রিয়েটিভ খেলনা আছে, এমনকি অর্ডিনারি জিনিস দিয়ে এই বিভিন্ন শেপের ব্লক দিয়ে তাদের কালার ম্যাচ করা, শেপ ম্যাচ করা, এই ধরনের অনেক ক্রিয়েটিভ জিনিস আছে যেটা বাচ্চাদের মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে। আর
ধন্যবাদ স্যার।